আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের জেদ্দা শহরের সাগরের পাড়। ঈদের ছুটিতে সবাই এখানে বেড়াতে আসছে। অনেক পর্যটক এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটক ঈদের ছুটিতে বেড়াতে আসছে এই জায়গায়। আর দেখার মতো এই একটি জায়গা আছে, সাগরের চর, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, এটা দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে। এই দেখেন। আর ভিডিওটি কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।